তো ওখানকে আমরা যে পরিস্থিতিটা আপনার লগে শেয়ার করবো। আশ্রয়
তোমরা সকালে গেলাই না, বারোই গেছি গাই ঘুরিয়া ইয়া পাঠাই।
মানে কিতা কইতাম, আশ্রয় কেন্দ্র, আশ্রয় কেন্দ্র। আচ্ছা যাই হোক, তখনকে আমরা আশ্রয় কেন্দ্রের মাঝে আইছি। তো এখানে বেশ কয়েকটা পরিবার আছে।
তুমি আও বা, তুমি আও, তুমি দিয়াই বাইরে ভাই ও শিপন বাড়ি করে তো দিলাই বাইরে বা।
আমরা নৌকা থাকি লইয়া লইয়া যাইয়া।
ওই আর কেউ তুমি মাতিও না।
আসসালামু আলাইকুম। ও আশ্রয় কেন্দ্র
না বা পারভেজ নাই। আর ও তোমার তুমি না না আট পরিবার তো
দেওয়া শেষ। এখানে দেখতে পাচ্ছেন অনেক মানুষ। জানি না কতটুকু দেখাইতাম পারছি, তবে হ্যাঁ চেষ্টা করছি। আর এখানে ইউনিয়নের চেয়ারম্যানও আছেন।
তাই গোলাপি
তো কষ্ট করে সবাই লাইভটা একটু শেয়ার করে দিবা। আর আমরা এখন আশ্রয় কেন্দ্র, এখানে সময় নষ্ট না করিয়ে আমরা অনেক জায়গা যাওয়ার বাকি আছে, যাওয়ার বাকি আছে। তো আমরা ওগালা যাইমু। আরও মানুষ বহুত অসহায় আছেন, দেখাইবার চেষ্টা করবো। দেখুন কত পানি বাঙ্গিয়া আমরা দিয়া এলাম। তো যে যেখান থেকে দেখলা কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দিবা। আর এর আগে আমরা ফেসবুকও লাইভ আসলাম,
এখন বুঝো আমি কিলান খাবার দেই ঝামেলা।
ফেসবুক পেজ থেকে লাইভ হয়েছিলাম।
ইটা সৃষ্টি, ইটা মানুষের সৃষ্টি হইব।
তো
এবারে দেখি পাইতো না, আউটে হইব দিলেও।
তখন আরো কি হাত বাড়াইছে, ওনার খেগিয়া হাত বাড়াইছে জানো নি?
ওই
ও বিমলার বুয়ার ফুল বউ জামাই আর
ও তার নাম লেখা হয়েছে না নি?
না না, তারা তো সাতটা পরিবার, হে হইল কি ওর পক্ষ লগে তার পরি আর তারা একখানে।
কার লগে তিয়ার?
এখন আও গালা থেকে লিয়াকত
আচ্ছা যাই হোক, ওখানকে আমরা দিয়া এলাম
কোন মহিলা
না মুসলিম যারা শফিক লিয়াকত সত্তার ও গুনতা দিলাও কয়টা?
আশ্রয় কেন্দ্র দিয়া এলাম।
পাঁচটা। ও পাঁচটা ও বাইদি কাটোয়া উঠিয়া সুবেল নিচে গিয়া, সুবেল নিচে গিয়া ও পাঁচটা তা উঠিয়া দিলাও গিয়া।
কোন নিয়ম আছে?
সাদিকে লইয়া দিবা গিয়া পাঁচটা দুই হাজার টাকা লইয়া ওই ডাবেরে সাদিকে আর বিলালে লইয়া গিয়া গুনতা দিলাইবা সত্তার।
আগের ভিডিও আমরা ফেসবুক পেজ থেকে আসলাম, তো যারা জয়েন্ট আসলা তারা অবশ্যই দেখছেন। আর এখনকে ভিডিওটা ওলাখান শেয়ার করে দিলে।
এখন তুমি দেখো গুণ কাটার পরে কতটা রইছে, প্যাকেট মিলাইছি
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তখনকে আমরা সিলেটের যে বন্যা পরিস্থিতি অখটা লইয়া আমরা বার হইছি, ত্রাণ লইয়া, কিছু ত্রাণ মানুষের দেওয়ার লাগে, মানুষের বাড়িয়ে বাড়িয়ে, তারপরে আশ্রয় কেন্দ্র ওগুলা আমরা আপনার লগে শেয়ার করবো।
ইউনিয়ন শেষ করছো
আর আগের লাইভ আমি আসলাম ফেসবুক পেজ আমার লাইফস্টাইল থার্টি থ্রি থাকি।
অন্য যে পাঁচটা দিলাই ও পাঁচটা কয়টা রইছে
আর এখন কি আমরা যাই আর আশ্রয় কেন্দ্র শেষ করিয়া আমরা এখন যাই আর মানুষের বাড়ি বাড়ি আবার।
এই একটা
ও আচ্ছা ঠিক আছে।
বাকি আলাদা লিখছে।
তো আমরা আসলে কুশিয়ারা অঞ্চলের মানুষ, তবুত ভাইরা খুব বেশি অসহায় হয়েছেন এই বন্যা পরিস্থিতির কারণে। আপনি কষ্ট করে একটু লাইভটা শেয়ার করে দিবা।
রুবেল
আমরা আমরা পরিবারের পক্ষ থাকিয়া মানে কি এই ত্রাণ লইয়া বার হইছি। তো জানি না আমার বয়স শোনা যায় আর কি কিতা, তবে হ্যাঁ আমি চেষ্টা করবো যেন আপনার আপনার লগে শেয়ার করার লাগে।
পাঁচটা
Thank you, thank you, thank you. আর আপনি লাইভটা একটু শেয়ার করে দিবা।
নাম করবো লেখা হয়েছে না, পরে আইয়া ও একটা উপর আইয়া পরে দিব।
আসলে তা তো বুধবাইরা বন্যা পরিস্থিতি মানুষ খুব বেশি অসহায় হয়ে গেছেন গা, যার কারণে এটা আমরা যে জল হইয়া ইসলাম আর কি এর উপরে দিয়ে যায় আর কি।
বহুত পালা বহুত পালা সাইস্তা যে বড় নেতা আছে লোকে একলাও এক হাজার সাইস্তা মসলুমা এরার বড় বড় নেতা আছে না, এরারে দেওয়া মানুষ আছে এখানে নামও যথেষ্ট।
বাড়িকে এখন গিয়ে ইউনিয়ন কইব পাইছো নি তোমরা? আমি কইয়া দিছি অন্য যাইবা লাগে।
কালকে আইতার ভাই আর সাইকেল লাগাইয়া লাইছো।
তো আমরা আবারও জয়েন্ট হইমু ইনশাল্লাহ, সব লগেও থাকবা।